আসসালামু আলাইকুম। আপনার শিশু কি বারবার পেটের ব্যথায় কান্নাকাটি করে, খাবার হজমের সমস্যা হয় কিংবা রাতে ঘুম ঠিক মতো হয় না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজ আমরা কথা বলবো একটি ইউনানি হার্বাল সিরাপ নওনেহাল নিয়ে, যা শিশুদের পেটের সমস্যা, হজমজনিত জটিলতা এবং অস্বস্তি এবং অস্থিরতার প্রাকৃতিক সমাধান। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। naunehal syrup হলো একটি ইউনানি হার্বাল সিরাপ, বিশেষ করে শিশুদের হজম, গ্যাস, কোষ্ঠকাঠিন্য ও পেট ব্যথা কমাতে ব্যবহৃত হয়। এটি এমনভাবে প্রস্তুত করা হয়েছে যেন শিশুর শরীরের প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকে এবং এই সিরাপটি প্রস্তুত করার জন্য কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়নি। ডাক্তাররা কেন এটি শিশুদের জন্য পরামর্শ করে থাকেন? এটি সম্পূর্ণ প্রাকৃতিক ইউনানি ফর্মুলায় তৈরি, কোনো কৃত্রিম রং বা কেমিক্যাল নেই। শিশুদের হজম নালীকে আরাম দেয়, অতিরিক্ত কান্না ও অস্থিরতা কমায়। নিয়মিত ব্যবহারে শিশু আরও সুস্থ ও শান্ত থাকে। ঘুমের সমস্যা ও টিথিং পেইনের সময়ও কার্যকর। এবার দেখা যাক এই সিরাপটি ব্যবহার বিধি নিয়ে। ছয় মাস পর্যন্ত হাফ চা চামচ দিনে দুইবার, ছয় মাস থেকে এক বছরের বয়সের বাচ্চাদের জন্য এক চামচ দিনে দুইবার এবং এক থেকে পাঁচ বছরের বয়সের বাচ্চাদের জন্য দেড় চামচ দিনে দুইবার। তবে খাওয়ানোর আগে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন এবং খাবারের পর খাওয়ালে ভালো কাজ করে। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা: অতিরিক্ত খাওয়ানো থেকে বিরত থাকুন। ডায়াবেটিক শিশুর ক্ষেত্রে আগে ডাক্তারের পরামর্শ নিন। কোনো অ্যালার্জিক লক্ষণ দেখা দিলে দ্রুত বন্ধ করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। তবে বেশিরভাগ ক্ষেত্রে এটি নিরাপদ ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন, কারণ এটি হার্বাল ফর্মুলায় তৈরি। তো এই সিরাপটি তৈরি করে থাকেন বাংলাদেশের একটি বিশ্বস্ত কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেড। শেষ কথা হচ্ছে, naunehal syrup শুধুমাত্র একটি সিরাপ নয়, এটি আপনার শিশুর পেটের স্বস্তি, ঘুমের আরাম এবং সুস্থ জীবনের একটি ভরসার নাম। এটা হার্বাল, নিরাপদ ও কার্যকর, তবে অবশ্যই সঠিক নিয়ম মেনে ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।